এই নেন।
যেটুক দিছেন আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক বাবা। আমার না বলা নাই,
আজকের জন্য আপনার আমি পোলা।
তুমি আমার পোলা বাবা। মাথাটা দিত আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো বাবা, দোয়া করি।
সালাম আলাইকুম।
আলাইকুম সালাম বাবা, আমি খুব কষ্ট আছি বাবা।
কি কষ্ট আপনার?
বাবা আমার একটা পোলা নাই, দুইটা মাইয়া, একখান মাইয়া বিয়া দিছি বাবা, আর একখান মাইয়া লেখাপড়া করাইতেছি। আমনে খালু মারা গেছে আজকা,
কতদিন আগে মারা গেছে?
ডিসেম্বর মাসে মারা গেছে, ডিসেম্বর মারা গেছে। সেই ভিক্ষা করতেছি, কেউ টাকা দেয় কেউ টাকা দেয় না।
কয় টাকা পাইছেন আজকে দেখি? এখানে তো 4 টাকা, কয় টাকা পাইছেন দেখি?
এই দেখেন
এটা কি ওষুধ কার?
আমার
কি সমস্যা? গ্যাসের ওষুধ।
পেট ব্যথা,
এখানে কয় টাকা?
কেউ টাকা দেয় না। আশি 10টার সময় সবাই না করে, কেউ দিতে দেয় না।
এ কয় টাকা এখানে?
বলেন
এই টাকা দিয়ে আপনার চলবে?
চলে না বাবা,
বের হয়েছেন কখন? সকালে 10টার দিকে।
10টার দিকে। হ্যাঁ
দেখেন এখানে কয় টাকা হবে? সব 2 টাকার নোট আর 5 টাকার নোট,
হ্যাঁ
কিছু পয়সা। আমি আপনার জন্য কি করতে পারি বলেন?
বাবা, আমার কপালে অনেক কষ্ট বাবা, আমার একটা পোলা নাই, তুমি আমার একটা পোলা হ্যাঁ বাবা, আমার কষ্টটা দূর করে দাও।
আমি তো কষ্ট দূর করতে পারব না, কষ্ট দূর করার মালিক হইলো আল্লাহ, তাই না?
আল্লাহ। হ্যাঁ না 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 না।
আল্লাহ ছাড়া তো কেউ কারো কষ্ট দূর করতে পারে না, পারে?
হ্যাঁ
এই যে আপনি সকাল থেকে ঘুইরা 200-250 টাকা পাইছেন, এদিকে কি আপনার সংসার চলবে?
হ্যাঁ না চলে না, চলে না।
হ্যাঁ, দুপুরে খাইছেন কি?
দুপুরে একটা চা খাইছি, একটা বিস্কিট খাইছি।
হ্যাঁ, একটা চা আর একটা বিস্কিট। সকালে কি খাইছিলেন?
সকালে সকালে একটা রুটি খাইছি, হোস্টেলে একটা রুটি খাইছি।
হ্যাঁ, একটা রুটি। তাইলে সকাল থেকে এখন পর্যন্ত আপনি ভাত খান নাই।
না ভাত খাই নাই।
আপনার গ্রামের বাড়ি কই?
মুক্তা আসা।
মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা।
হ্যাঁ মুক্তা গাছা।
তাইলে আমি আর আপনার জন্য কি করব বলেন?
আমার দুনিয়াতে কি হয়ে নেবে? এক মেয়ে ওই মেয়ে লেগে করতো একটা পকেট রুম নিতি 2000 টাকা ভাড়া দিই।
এ নেন,
বিসমিল্লাহ।
আপনি একদিনে পাইছেন কত? 250 টাকা।
250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, আমি আপনার 2 দিনের ইনকাম দিয়ে দিলাম।
বিসমিল্লাহ করে নিলাম বাবা।
আমি 2 দিনের দিলাম।
আল্লাহ ভালো হয়েছে বাবা, আল্লাহ বাসা রাখুক, আল্লাহর কাছে দোয়া করি।
আরো লাগবো?
দিছো বাবা, এটাই আমার, এটাই আমার আল্লাহ।
হ্যাঁ, রিজিকের মালিক তো আল্লাহ, আমি তো আর আপনার দুঃখ ঘুষাই দিতে পারবো না।
না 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 না, রিজিক মারলে আল্লাহ, রিজিক দিছেন আল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ, এই নেন,
আল্লাহ আল্লাহ তোমার ভালো করুক বাবা। আমার না বলা নাই,
আজকের জন্য আপনার আমি পোলা।
তুমি আমার পোলা বাবা, আমার কেউ নেই বাবা বর্তমানে, তুমি আমার পোলা।
আপনি খুশি? খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি বাবা।
আপনার এইখানে আমি মোটামুটি 6-7 দিনের ইনকাম দিয়ে দিছি, তাই না? 6-7 দিনের ইনকাম, ঠিক আছে?
ঠিক আছে বাবা। বাবা আলহামদুলিল্লাহ।
আপনার তো শরীরের অবস্থা ভালো মনে হচ্ছে না।
না বাবা, ভাবতে পারি না, ব্যথা করে, ব্যথা করে।
হ্যাঁ, এই নেন, এখানে আরো 500 আছে। এই যে আপনার 7-8 দিনের ইনকাম এখানে।
আচ্ছা বাবা,
আপনি 2 দিন আর ঘর থেকে বের হবেন না, ঠিক আছে?
আচ্ছা
2 দিন রেস্ট করবেন, হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ
আর আজকে আপনার মন মতো বাজার করে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
মাছ কিনতে চাইলে মাছ কিনবেন, নাইলে গোশত কিনতে চাইলে গোশত কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খুশি বাবা, আলহামদুলিল্লাহ।
খুশি তো আপনি? এই যে রিজিকের মালিক আল্লাহ, আপনি এটা বুঝছেন তো?
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ দেয় না, দিব?
না, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
এটা তো আমি দেই নাই, আল্লাহ আপনার রিজিকে রাখছে, আল্লাহ দিছে।
হ্যাঁ বাবা, আল্লাহ দিছে, রিজিক মালিক হইছে আল্লাহ।
তো এখন আর আপনি কোথাও যাবেন না, কোথাও ঘুরবেন না আজকে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, জামগা জামগা বাবা
এখন সোজা বাসায় যাবেন, ঠিক আছে? এই যে আপনি আপনার এখান থেকে 10 টাকা লাগবে বাসায় যাইতে, এই যে 10 টাকা আমি ভাড়া দিলাম, ঠিক আছে?
বলি।
আপনি আর কোথাও যাবেন না।
আচ্ছা বাবা, জামগা বাবা, বাসায় না যাবো না, বাসায় জামগা, ডাইরেক্ট রেস্ট নিমু, রেস্ট নিমু বাবা।
যাবেন কোথাও? বাসায় যান, বাসায় যাই আপনি বলিভদ্র বাজারে যায় বাজার করে নিয়ে বাসায় যাবেন, ঠিক আছে? যান বাবা, যান,
মাথাটা দিত আল্লাহ তোর কাছে বাবা, দোয়া করি।
যান যান, আসসালামু আলাইকুম।